আসসালামু আলাইকুম বন্ধুরা, সেলিম ফানে আপনাদের সবাইরে স্বাগতম। তো বন্ধুরা দেখুন আমার বড় ভাইটা কেমনে ঘুমায়া রয়েছে। তো আমি মনে করছি পটল তুলে উপরে চলে গিয়েছে। তো বড় ভাইয়ের একটু ভিডিও নিয়ে নিলাম। এমনভাবে ঘুমাইছে, প্রচুর মনে হয় হাল চাষ করে আইছে। তো বড় ভাই, এ বড় ভাই, বড় ভাই একটু ভিডিওর দিকে তাকাও। এ বড় ভাই, আমার ক্যামেরার দিকে তাকাও না ভাই। হ্যাঁ একটু তাকাইছে, দেখছো কেমন করে হাতটা সাট করেছে, প্রচুর খাস্তানা করে আইছে। কই গেছিলা তুমি বড় ভাই? এই যে বড় ভাই, এত ক্লান্ত কেন? কোথায় গেছিলা নাকি বড় ভাই? আজকে মাঠে কাজ করছিলা? আজকে মাঠে গেছিলা নাকি? হাল হাল চাষ করছিলা না? ব্যাপার কি, এত ঘুম কেন? এ বড় ভাই, এ তো বড় ভাই তো কথা শুনে না। এ বড় ভাই, এই এই যে এই যে, আরে ওরে বড় ভাই কি ক্লান্ত গো বড় ভাই। এই যে বড় ভাই, বড় ভাই উঠবেন না নাকি? এত ঘুম কেনে? বড় ভাইকে তো আমার তো মনটা খারাপ করে দিল। তো বন্ধুরা দেখুন বড় ভাই কেমনে ঘুমাইছে। বড় ভাইকে একটু রাগাই দেখি, এদিক ওদিক কুতু কুতু দিয়ে। তো বড় ভাই একটু একটু লড়ছে। আমি তো ভাবতে পারিনি, আমি তো ভেবেছিলাম যে ওপরে চলে গেছে। এই যে বড় ভাই রেগে গেছো? বড় ভাই এত রাগ কেন? এই বড় ভাই, এই আস্তে আস্তে, কামড় দিও না, কামড় দিও না, আস্তে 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 বড় ভাই, বড় ভাই, বড় ভাই। ওরে বাসিরে দেখছেন বন্ধুরা কেমন কইরে হা করছে, মানে কামড় দিবে আমাকে এরকম। তো বন্ধুরা আমার বড় ভাইয়ের জন্য একটা লাইক, আর যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, দিয়ে বেল বাটনটা বাজিয়ে সাথেই থাকুন। এই ধরনের অনেক অনেক ভিডিও পাওয়ার জন্য আগেই মনে করলাম বেল বাটন বাজিয়ে রাখুন। তো বড় ভাই দেখুন কেমনে নেজটা লড়াইছে, বাহ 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 বাহ। এ বড় ভাই কি ব্যাপার, সাপের মতন করে লড়াইছ যে? বড় ভাই তো বড় ভাই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।